ভাই দর্শক ভাইদের দেখান জাত মান কোয়ালিটি কাকে বলে ভাই, আসলে গল্প না গরু নিয়ে, বুঝছেন ভাই। গরুগুলা দর্শক ভাইদের দেখাই দেন যে খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
মাশাআল্লাহ, সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন।
এইসব গরুগুলা দর্শক ভাইরা নিয়ে যদি লালন পালন করে ইনশাল্লাহ ওই খামারে কখনো লস হবে না ভাই।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা পাওয়া যায়।
জি, আমার এখানে সর্বক্ষণের জন্য ষাঁড় বাচ্চা থাকে, কসবামা থাকে, সাইওয়াল থাকে, আপনার ফ্লেকভি থাকে, এগুলো নিয়ে আমি কালেকশন করি ভাই।
আচ্ছা, আজকে দর্শকদের কয়টা দেখাচ্ছেন ষাঁড় বাচ্চা?
আমি আজকে দর্শকদের দুইটা বাচ্চা দেখাবো, কসবামা বাচ্চা সাইওয়ালার দামে বাহামা দেবো ভাই। আজকে কসবামা সাইওয়ালার দামে বাহামা দেবো ভাই।
আচ্ছা, তো আসিফ ভাই চলুন তাহলে দেরি না করে আমরা ষাঁড় বাচ্চাটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন বাচ্চাগুলো দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা ভাই, সাইওয়ালের সাথে বাহামার কস বাচ্চা ভাই, একটা কস বাহামা বাচ্চা। বাচ্চাটা দেখান যে গলার কম্বল, লাভি কোয়ালিটি, পায়ের গিরি, কানগুলা, মাথাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। মাথাটা দেখান, এক বিদ্যা একটা মাথা, চুটটা দেখান কত সুন্দর হেলদি চুট, এবং পায়ের গিরিগুলা দেখায় দেন, লাভিটা দেখায় দেন কত সুন্দর ডবল নাভি। মানে 8 মাস হিসাবে বাচ্চাটার যে পার্সেন্ট আসছে, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন একটা পার্সেন্ট আসছে দাদা ভাই। এইসব বাচ্চাগুলো যদি 2 বছর লালন পালন করা যায় বিগ বডির একটা ষাঁড় বাচ্চা হবে ভাইয়া।
তাহলে এক নম্বরে ষাঁড় বাচ্চাটা 8 মাস বয়স হবে আর কি।
জি জি, 8 মাস বয়স আছে ভাই আনুমানিক। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে কসবামা বাচ্চাগুলো মানে কেমন কোয়ালিটি হয়। মাথাটা দেখায় দেন, ছোট্ট একটা মাথা, কানগুলো কত সুন্দর পান পাতার মতো শার্ট কান, এবং গলার কুম্বল, লাভি, হ্যাঁ দর্শক ভাইদের দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাইয়া।
দামটা কেমন রাখছেন?
ভাইয়া আমি 1 আর 2 দুইটা গরুই দেখাবো আজকে, দুইটা গরু জোড়ায় দাম রাখছি ভাইয়া।
আচ্ছা বন্ধুরা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, চলুন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটাও দেখান দর্শক ভাইদের, আসলে দুইটা গরুর আর কিছু বলার নাই ভাই। হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এইসব বাচ্চা মানে একটা মাছের কামড়ের দাগ নাই, সাদা ধবধবে বাচ্চাগুলা, বাচ্চার পায়ের গিরিগুলা, কালার, লাভি, কম্বল খুব কোয়ালিটি সম্পন্ন ভাই। এইসব বাচ্চাগুলা যদি মানে 1 বছর 1.5 বছর লালন পালন করা যায় খুব বিগ বডির একটা বাচ্চা হবে ভাই। বাচ্চার লাভি, কম্বল, পায়ের গিরি কোয়ালিটিটা দেখায় দেন, এবং মাথাগুলা, কানগুলা এবং গলার কম্বল সব দেখায় দেন দর্শক ভাইদের। আসলে ভাই ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি দিয়ে কিনা লাগে, এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস ক্রয় করলে কখনোই খামারে লস হবে না ভাইয়া, বুঝতে পারছেন? আসলে এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। এসব গরুগুলা যদি একটা খামার প্রথম তৈরি করার জন্য মানে নিতে চাই ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবে আমি আশা করি ভাইয়া।
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস ভাই।
10 থেকে 11 মাস হবে আর কি।
জি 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 খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাচ্চাটার গলার কুম্বল, লাভে এগুলো দেখাই দেন দর্শক ভাইদের, এবং তাকানোর স্টাইলটা কি বাচ্চাটার।
আসিফ ভাই, আগে দেখেছেন 1 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। 1 নম্বর আর এই 2 নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই এই দুইটা আমি দাম চাচ্ছি 1,70,000 টাকা ভাইয়া।
দাম দর করতে পারবে?
যে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। দর্শক ভাইরা জাতমান দেখে গরু কালেকশন করবে। আমার কথা হচ্ছে যে ভাই আমি 2 টাকা বেশি দিয়ে ক্রয় করে আমি 2 টাকা বেশি বিক্রি করতে পারি, আর যারা ভাই কমে কিনে তারা কমে বিক্রি করে, বুঝতে পারছেন? মানে জাতমান কোয়ালিটির মানে টাকা ভাই। হ্যাঁ, দর্শক ভাইরা যদি এসব বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ খামারে কখনোই লস হবে না। আর আমি মনে করি যে দুইটা বাচ্চা দেখলাম যে রেট চাইছি ইনশাল্লাহ বেশি বেশি না ভাই গরু হিসাবে, বুঝছেন?
বন্ধুরা আপনারা শুনলেন 1 নম্বর আর এই 2 নম্বর দুইটা ষাঁড় বাচ্চার দাম 1,70,000।
জি,
দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হালকা সীমিত ভাইয়া।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখে কালেকশন করবে। আর আমি ভাই যে গরু দুইটা দেখাইলাম, আমি আশা করি যে এইসব গরুগুলা যদি 1-1.5 বছর লালন পালন করে কোনো খামারে, ইনশাল্লাহ কখনো এই খামারে লস হবে না ভাই। আর এইসব গরুগুলা ধরেন একটু ভালো করে খাদ্য দিলে, ধরেন কিমনি ডোস মোস লিভার টনিক জিঙ্ক ফিঙ্ক দিয়ে ইনশাল্লাহ লালন পালন করলে ভালো একটা প্রফিট পাবে ভাই। দুইটা গরু 1,70,000 টাকা। এইসব গরুগুলা ধরেন 1 বছর 1.5 বছর লালন পালন করে এসব বিক্রি করতে গেলে তাও মিনিমাম 7-8 লাখ টাকা বিক্রি করা যায় ভাই।
তবে গরু পালন সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে।
জি জি অবশ্যই ভাই, ধারণা থাকতে হবে ভাই।
আচ্ছা আসিফ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।